الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, যিনি একটি সুন্দর পরিবেশে আজকের এই ঐতিহাসিক মাহফিলে, মুবারক মাহফিলে আমাদেরকে অংশগ্রহণ করবার সুযোগ দান করেছেন। এজন্য আমরা মন খুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমীপে শুকরিয়া আদায় করে একসাথে সবাই বলছি আলহামদুলিল্লাহ। আজকে পৃথিবী একটি ছোট্ট গ্রামে রূপান্তরিত হয়েছে বিজ্ঞান এবং প্রযুক্তির সুবাদে। তাই আমরা মুহূর্তের মধ্যেই জানতে পারি পৃথিবীর কোথায় কি হচ্ছে না হচ্ছে, যেন কোনো কিছুই আমাদের কাছে এখন অজানা থাকে না। আজকের পৃথিবীর যে চিত্র আমাদের মানসপটে চোখের পাতায় ভেসে ওঠে তা হলো এটি একটি অশান্ত পৃথিবী, যেখানে মানুষের নিরাপত্তা নেই, যেখানে মানুষের মৌলিক অধিকার নেই, যেখানে বেঁচে থাকার কোনো সুন্দর ব্যবস্থা নেই। জোর যার মুল্লুক তার, এরকম একটি সন্ত্রাসী বিশ্ব ব্যবস্থা যেন চলছে সবার উপরে, শক্তিমানেরা যখন যেখানে যেভাবে খুশি দুর্বলদেরকে ধরে ধরে খেয়ে ফেলছে। এই জুলুমতন্ত্র থেকে পৃথিবীতে বাঁচাবার জন্য যাদের ভেতরে সামান্যতম বিবেক আছে, বুদ্ধি আছে, তারা আজকে নতুন করে ভাবতে শুরু করেছেন ইসলাম যে জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়েছে, এখানে সকলের জন্য নিরাপত্তা এবং ন্যায় বিচারের গ্যারান্টি আছে নাকি নাই? মুসলমানদের জন্য যেমন আছে, অমুসলিমদের জন্যও সমানভাবে। কিন্তু ইসলাম যেন পৃথিবীতে ছড়িয়ে পড়তে না পারে, ইসলামের আদর্শ যেন জুলুম তন্ত্রকে মূলোৎপাটিত করতে না পারে, সেই জন্য পৃথিবীর সমস্ত জালেম এবং জুলুমতন্ত্র একসাথে ইসলামের বিরুদ্ধে অপপ্রচারে উঠে পড়ে লেগেছে। ঠিক না বেঠিক? এই সব অপপ্রচারের একটি অপপ্রচার হচ্ছে ইসলাম সাম্প্রদায়িক ধর্ম, এখানে অমুসলিমদের কোনো স্বাধীনতা নেই, নিরাপত্তা নেই, তাদেরকে অধিকার দেওয়া হয় না, মুসলিমদের ব্যাপারে ইসলাম খুবই অসহনশীল, ইত্যাদি ইত্যাদি। এই যে ইসলামোফোবিয়া, ইসলাম ভীতি সৃষ্টি করবার অপচেষ্টা চলছে, এই অপচেষ্টা অত্যন্ত ন্যাক্কারজনক। বাস্তবতা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শাসন ব্যবস্থা, জীবন ব্যবস্থা, যে ধর্ম আমাদেরকে দিয়েছেন, সেখানে সবার জন্যেই সমান নিরাপত্তা, নিশ্চয়তা আছে। এই বিষয়টি আজকে একটু আপনাদের সামনে আমি তুলে ধরব। কাইফা কানা মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়াতাআমালু মাআ আল কুফারি ওয়াল মুশরিকিন ওয়াল মুআরিদিন ওয়াল মুখালিফিন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আচরণ করতেন অমুসলিমদের সাথে। বাংলাদেশেও এই অপচেষ্টার কোনো কমতি নয়। এরকম মিথ্যে অপপ্রচার করে বাংলাদেশে অসংখ্য মুসলমানকেও তো হত্যা করা হয়েছে। অ্যাডভোকেট আলিফকে কেন হত্যা করেছে, কারা হত্যা করেছে, তারা প্রমাণ করতে চায় ইসলাম অসহনশীল, কিন্তু বাস্তবতা উল্টো, আমরা তা প্রমাণ করে দিয়েছি। কারণ আমরা যে আদর্শে বিশ্বাস করি সে আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। আসুন আমরা কয়েকটা পয়েন্টের কথা বলি, রাসূল কেমন আচরণ করতেন অমুসলিমদের সাথে। এক নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে তো পৃথিবীতে পাঠানো হয়েছে মানুষের সামনে হিদায়াতের আলোকবর্তিকা ছড়িয়ে দেওয়ার জন্যে। এই হিদায়াতের আলো তিনি কাদের সামনে ছড়িয়েছেন? যারা অমুসলিম ছিল, যারা কাফির ছিল, ঠিক নয় কি? এই অমুসলিমদেরকে তিনি কিভাবে ডেকেছেন এবং অমুসলিমদেরকে ইসলামের পথে আহ্বান করার ক্ষেত্রে তিনি কতটা মানবিক ছিলেন, কতটা উদার এবং কতটা সহিষ্ণু ছিলেন, তার একটা প্রমাণ দেখুন যে আল্লাহ পাক বলছেন,
লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন।
আল্লাহর নবী যখন ইসলামের দাওয়াত নিয়ে মুশরিকদের দ্বারে দ্বারে যেতেন, মুশরিকদের কাছে যেতেন, আর মুশরিক রাসূলকে অপমান করে তাড়িয়ে দিত, কষ্ট দিয়ে তাড়িয়ে দিত, ইসলাম তো গ্রহণ করত না, বরং তাকে লাঞ্ছিত করার চেষ্টা করত। এত কিছুর পরেও আল্লাহ বলছেন, হে নবী, আপনি কি নিজেকে ধ্বংস করে দিবেন? ওরা ঈমান গ্রহণ করছে না, এই চিন্তায়, দুশ্চিন্তায়, টেনশনে ওদের জন্য ভাবতে ভাবতে আপনি কি নিজের জীবনটা ধ্বংস করে দিতে চান? সুবহানাল্লাহ। কিভাবে তিনি মানুষের হিদায়াতের জন্য উদ্গ্রীব হয়েছিলেন, ইসলাম যারা গ্রহণ করতো না তাদের জন্য তিনি কতটা ভাবতেন, কতটা চিন্তা করতেন, ভাবা যায়? সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বুল আলামিন যখন আদেশ করলেন,
ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন।
হে নবী, আর গোপনে গোপনে নয়, এখন থেকে তুমি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করো। তখন থেকেই মুশরিকদের, অমুসলিমদের দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূল কাছে গিয়ে তিনি দাওয়াত দেওয়ার চেষ্টা করেছিলেন। সেই দাওয়াতি কার্যক্রমের এক পর্যায়ে তিনি তায়েফে গিয়েছিলেন না? তায়েফের মানুষ কি রাসূলকে গ্রহণ করেছিল নাকি অত্যাচার করেছিল? কেমন অত্যাচার করেছিল তাও কিন্তু অজানা নয়। তাকে পাথর মেরে মেরে হত্যা করবার চেষ্টা করা হয়েছিল এবং তারা ভেবে নিয়েছিল মুহাম্মদ মরে গেছেন, তারা চলে গিয়েছিল। রক্তাক্ত অবস্থায় যখন রাসূল পড়েছিলেন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসেননি? পাহাড়ের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা এসে কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইন শি'তা উতবিক আলাইহিমুল আকশাবিন। হে রাসূল, যদি আপনি আদেশ করেন এই পাহাড়গুলোর চাপা দিয়ে ওদেরকে ধ্বংস করে দেব, এই তায়েফের অধিবাসীদেরকে একেবারে নিষ্পেষিত করে দেব, নিশ্চিহ্ন করে দেব, যেমনটি আগেও আল্লাহ করেছেন অনেক জাতিগোষ্ঠীকে। ফাজআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল। আমাদের নবী, দয়ার নবী, মানবতার নবী, বিশ্ব নবী যদি সেই দিন একটু ইশারা করে বলতেন ফেরেশতাকে, ওদেরকে নিশ্চিহ্ন করে দাও, ওদেরকে ধ্বংস করে দাও, তাহলে তাই তো হতো, মুহূর্তের মধ্যে সব নাম নিশানা মুছে যেত। রাসূল কি তা করেছিলেন? করেননি। বরং কি বলেছিলেন? বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। বললেন, আল্লাহ ওদেরকে ধ্বংস করে দিও না, বরং ওদের ঔরস থেকে এমন প্রজন্ম তুমি সৃষ্টি করে দাও যারা শুধু তোমারই ইবাদত করবে। সুবহানাল্লাহ। এক সাহাবীকে পাঠিয়েছিলেন, তার নাম হলো তোফাইল বিন আমর আদ-দাউসি। দাউস গোত্র অমুসলিম ছিল, এই লোকটি মুসলিম হয়েছিলেন। তাকে পাঠিয়েছিলেন, তুমি গিয়ে তোমার কওমকে ইসলামের দাওয়াত দাও। দাউস তোফাইল অনেকদিন দাওয়াত দিয়ে নিরাশ হয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না দাউসান আসাত ওয়া আবাত ফাদউল্লাহ আলাইহিম। দাউস আমার কথা শুনেনি, তারা দাওয়াত গ্রহণ করেনি, আপনি বদদোয়া করুন যেন দাউসকে আল্লাহ ধ্বংস করে দেন। রাসূল তখন হাত উত্তোলন করলেন, দোয়া করবেন। সাহাবীরা বলা বলি করছেন, শেষ, দাউস শেষ, এক্ষুনি রাসূল বদদোয়া করবেন, দাউস শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। কিন্তু বাস্তবতা হলো উল্টো। রাসূল হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা হদি দাউসান ওয়াতিনি বিহিম, আল্লাহ তুমি দাউসকে হেদায়েত দিয়ে দাও, তাদেরকে আমার কাছে নিয়ে এসো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই রক্তাক্ত অবস্থায় উহুদের প্রান্তরে যখন বলা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ উদউ আলাইহিম, ওদের বিরুদ্ধে বদদোয়া করুন যারা আপনাকে আঘাত করেছে, আপনার দাঁতগুলোকে ফেলে দিয়েছে, আপনার চেহারাকে রক্তাক্ত করে দিয়েছে, ওদেরকে আপনি ওদের বিরুদ্ধে বদদোয়া করুন। রাসূল কি বদদোয়া করেছিলেন? বরং তিনি কি বলেছিলেন? আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহুম্মা হদি কওমি, হে আল্লাহ তুমি আমার কওমকে হেদায়েত দাও, ওরা বোঝে না, ওরা জানে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই ছিল রাসূলের দাওয়াতের ক্ষেত্রে অমুসলিমদের সাথে তার আচরণ। 2 নম্বর, রাসূলের মদিনার ইসলামী রাষ্ট্রে অনেক ইহুদি বসবাস করত, অমুসলিম বসবাস করত, তারা কি তাদের ধর্ম পালন করতে পারেনি? রাসূল কারীম বলেছেন, উতরুকুহুম ওয়া মা ইয়াদিনুন, ওদেরকে তোমরা ধর্ম পালনে বাধা দেবে না, ওরা ওদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে, আমরা আমাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে। আজকে পৃথিবীতে এই যে ধর্মীয় স্বাধীনতার বিভিন্ন স্লোগান দেওয়া হয়, এগুলো সব অন্তঃসারশূন্য মিথ্যে স্লোগান। ধর্মীয় স্বাধীনতা কাকে বলা হয় তা শিখতে হলে, জানতে হলে, দেখতে হলে এসে দেখুন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শে।
হুদায়বিয়ার সন্ধির পরে রাসূল ইয়ামানের একজন ব্যক্তির কাছে চিঠি দিয়েছিলেন, তার নাম ছিল সুমামা। তো ওই ব্যক্তি ছিল খ্রিস্টান। সে চিন্তা করলো, রাসূলের চিঠি পেয়ে খুব ক্ষিপ্ত হয়ে গেল, কি আমাকে রাসূল মুহাম্মদ মুসলমান হওয়ার আহ্বান জানিয়েছে, আমি মুহাম্মদকে ধ্বংস শেষ করে দেব, মুহাম্মদকে আমি হত্যা করব। এবং সত্যি সত্যি সেই ব্যক্তি সুমামা বিন উসাল বা আসল, সেই ব্যক্তি কসম করে বের হলো এবং মদিনার সীমান্তবর্তী এলাকায় এসে চোরাগোপ্তা হামলা চালিয়ে মুসলমানদেরকে হত্যা করতে লাগল। তো রাসূল করিম যখন সংবাদ পেলেন, এই ব্যাপারে জানলেন, তিনি সাহাবীদেরকে বললেন যারা টহলরত ছিল, সুমামাকে যেখানে পাবে সেখানে হত্যা করে দিবে, কারণ সে খুনি, সে সন্ত্রাসী, সে অশান্তি সৃষ্টি করছে, নিরাপত্তার বিঘ্ন ঘটাচ্ছে। সাহাবীরা একজন ব্যক্তির চলাফেরাকে সন্দেহজনক মনে করে তাকে ধরে ফেললেন, কিন্তু তাকে চিনতে পারেননি প্রথমে। তাকে রাসূলের কাছে নিয়ে গেলেন, রাসূল কিন্তু তাকে চিনে ফেললেন, এই ব্যক্তি হলো সুমামা। রাসূল বললেন, ওকে আপাতত মসজিদের মধ্যেই বন্দি করে রেখো। কাছে গিয়ে বললেন, সুমামা কি খবর তোমার? সুমামা বলল, খায়রান, ভালো। ইন তাকতুলনি তাকতুল দাম ওয়া ইন তুনইম আলাইয়া তুনইম আলা শাকির। যদি আপনি আমাকে হত্যা করতে চান, ভাবার্থ করতে পারেন, কারণ সেও তো অনেকে হত্যা করেছে, আর আপনি চাইলে আমাকে মাফ করে দিতে পারেন, তবে যদি আমাকে ছেড়ে দেন তাহলে আমি কথা দিলাম, আমি আপনার প্রতি কৃতজ্ঞ পরায়ণ হব। রাসূল কিছু বললেন না, বাসায় গেলেন, ঘরে কোনো খাবার পেলেন না, নিজের হাত দিয়ে বকরি দহন করে সুমামাকে দুধ খেতে দিলেন। সুমামা মনে মনে ভাবল, মুহাম্মদ নিশ্চয়ই আমাকে হত্যা করবেন, নইলে কি আমাকে দুধ খাওয়াতেন, আদর করতেন। পরের দিন রাসূল গিয়ে জিজ্ঞেস করলেন, কেমন আছো? একই কথা বললেন। তৃতীয় দিন বললেন, কেমন আছো? একই কথা বললেন। রাসূল তাকে আদর করে সস্নেহে বললেন, ইসলাম গ্রহণ করো, মানে আর কতকাল অমুসলিম থাকবে। সুমামা রাসূলের মুখের উপরে প্রস্তাবনা নাকচ করে দিয়ে বলল, ইসলাম গ্রহণ করব না। নবীজি সাহাবীদেরকে বললেন, সুমামাকে ছেড়ে দাও, হাত পায়ের বাঁধনগুলো খুলে দাও। কি আশ্চর্য ব্যাপার, রাসূল যাকে হত্যা করবার অনুমতি দিয়েছিলেন সেই ব্যক্তিকে আবার মুক্তি দিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম ছেড়ে দিলেন, তবে নিবিড় পর্যবেক্ষণে থাকলেন কোথায় যায় কি করে, কারণ দুর্ধর্ষ খুনি। দেখা গেল সুমামা রাসূলের মসজিদ থেকে বের হয়ে সোজা খেজুর বাগানে চলে গেলেন। সেখানে একটা স্বচ্ছ পানির কূপ ছিল, সেই কূপের ভিতরে তিনি গিয়ে গোসল করলেন। গোসল করে আবার সোজা নবীর সামনে এসে বললেন, আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদুন রাসূলুল্লাহ।
মুসলিম হয়ে গেলেন। আশ্চর্য বিষয়, কি ব্যাপার সুমামা, তুমি মুসলিম হয়ে গেলে? একটু আগেই তো আমি তোমাকে প্রস্তাবনা দিয়েছিলাম, তখন তো প্রত্যাখ্যান করেছিলে। সুমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমাকে মুসলিম হওয়ার জন্যে দাওয়াত দিয়েছিলেন, আমি তো তখন স্বাধীন ছিলাম না, আমি তো তখন বন্দী ছিলাম। ওই বন্দী দশায় যদি আমি মুসলিম হতাম, ইতিহাসের পাতায় লেখা হতো মুহাম্মদ বন্দীদেরকে জোর করে মুসলমান বানায়। আমি তো ইচ্ছে করে মুসলিম হতে চেয়েছি। এই জন্য আমরা সুস্পষ্ট ভাষা সব সময় বলি, যারা বলে স্বাধীনতা যুদ্ধের সময় এদেশের আলেম ওলামা হিন্দুদেরকে জোর করে মুসলমান হবার চেষ্টা করেছে, আল্লাহর কসম তারা মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। এটা হতে পারে না, পারে না, পারে না। এটা আমাদের আদর্শই না। আমরা জোর করে কাউকে কোনোদিন মুসলমান বানাইনি এবং বানাবার কোনো সম্ভাবনাও। উমর ইবনে খাত্তাব যখন ইলিয়া প্যালেস্টাইনের রাজধানী তৎকালীন সময়ে গিয়েছিলেন, চুক্তির মাধ্যমে খ্রিস্টানদের হাত থেকে এই প্যালেস্টাইন আমাদের কাছে এসেছিল। তিনি চুক্তি করতে গিয়ে গির্জার ভেতরে বসে আসরের নামাজ পড়েন নাই, গির্জার বাহিরে গিয়ে নামাজ পড়েছিলেন। তখন জিজ্ঞেস করা হলো, আমিরুল মুমিনিন, ভেতরে বসে নামাজ পড়লে কি নামাজ হতো না? বিশাল জায়গা। বললেন, হয়ে যেত, কিন্তু আমার আশঙ্কা হয়েছিল আজকে যদি আমি গির্জার ভেতরে বসে নামাজ পড়ে চলে যাই, তোমরা হয়তো কালকে গির্জা ভেঙে ফেলবে, এখানে হয়তো মসজিদ তৈরি করে ফেলবে, এটা আমরা চাই না। তার মানে ধর্মীয় স্বাধীনতা প্রত্যেক দল এবং মত, বিশেষ করে ধর্মীয় গোত্রগুলো তাদের ধর্ম পালন করবে। তবে শর্ত হলো, লা ইয়ানহাকুমুল্লাহ আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আমরা যেভাবে সমস্ত ধর্মাবলম্বীদের জন্য হৃদয় খুলে দেই, তাদের সাথে মানবিক আচরণ করি, তাদেরকে সবার জন্য ধর্মকর্ম পালনের নিশ্চয়তা দেওয়া হয়, ঠিক আমাদের বিরুদ্ধেও কেউ ষড়যন্ত্র করতে পারবে না, যুদ্ধ আঘাত করতে পারবে না। ষড়যন্ত্র করলে অপরাধীদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ কি বলেন আছে? অমুসলিম আমাদের প্রতিবেশী, যখন রাসূল মারা গেলেন, রাসূল ওয়াকানা দারউহু মারহুনাতান ইনদা ইয়াহুদি, ইহুদির কাছে রাসূলের বর্মটা বন্ধক দেয়া ছিল। ইহুদির কাছ থেকে রাসূল একটা কিছু ঋণ নিয়েছিলেন, সেই ঋণের কারণে রাসূল তার বর্মটা বন্ধক রেখেছিলেন। কেন ভাই, মদিনায় কি কোনো মুসলমান ছিল না? মদিনায় কি মুসলিম ছিলেন না যারা রাসূলকে ঋণ দেওয়ার মতো ক্ষমতা রাখতেন, ছিলেন কি না? তাহলে কেন রাসূল অমুসলিমদের কাছ থেকে ঋণ নিয়েছেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্যে অমুসলিমদের সাথে তোমাদের লেনদেন থাকবে, আর্থিক লেনদেন থাকবে, এটা ইসলাম সমর্থন করে। তবে সব সময় খুদু হাযরাকুম, সাবধানতা এটা অন্য বিষয়। আমরা স্পষ্ট ভাষায় যেটি বলি, অমুসলিমদের ব্যাপারে আমাদের অবস্থান হলো তারা আমাদের ভাই, আমরা তাদের ভাই, ঠিক না বেঠিক? মানব ভ্রাতৃত্ব, এই ভ্রাতৃত্ব, তারা এদেশের নাগরিক, আমরাও এদেশের নাগরিক, সমান সমান। আমরা তাদের বিশ্বাসকে পছন্দ করি না, তাদের আকীদাকে আমরা গ্রহণ করি না, কিন্তু মানবিক কারণে দেশের সমাজের শান্তি শৃঙ্খলা সৌহার্দ্য শান্তিপূর্ণ সহাবস্থা নিশ্চিত করার জন্যে সকলের জন্য ধর্মীয় স্বাধীনতার আমরা নিশ্চয়তা দিতে চাই ইনশাআল্লাহ। রাসূল কারীমের অমুসলিম প্রতিবেশী ছিলেন না? রাসূল কি তাদের সাথে খারাপ আচরণ করেছে? ইবনে ওমর যখন ছাগল জবাই করতেন তখন তাকে তিনি বলতেন, আমার ইহুদি প্রতিবেশীকে দিয়েছ? সবাই হতবাক হয়ে যেত। আপনি সবসময় ছাগল জবাই করলেই প্রথম খোঁজ নেন ইহুদি প্রতিবেশীর। তখন তিনি বললেন, কারণ আমি রাসূলের মুখে শুনেছি, মা জালা জিবরিল ইউসিনি ফিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসু। রাসূলকে আমি সব সময়, তিনি বলতেন, জিবরাইল সব সময় আমাকে সাবধান করে দিতেন যেন আমি প্রতিবেশীর হক আদায় করি, যেন প্রতিবেশীকে উত্তরাধিকারী বানিয়ে দেওয়া হতে পারে। এই পর্যায়ের প্রতিবেশীকে সম্মান ইসলাম শিখিয়েছে। মুসলিম অমুসলিম এখানে ভেদাভেদ করা হয়নি, হয়েছে? বিচারের ক্ষেত্রে কোনো পার্থক্য আছে? আল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। খবরদার, কোন জাতি গোষ্ঠীর সাথে তোমাদের পূর্ব শত্রুতা যেন তোমাদেরকে ন্যায় বিচার থেকে সরিয়ে দিতে না পারে। এমনকি এক ইহুদি মুসলমানের মধ্যে দ্বন্দ্ব হয়েছিল, রাসূল বিচার করেছিলেন, ইহুদির পক্ষে রায় গিয়েছিল। সেই মুসলমান ওমরের কাছে গিয়ে আবার বিচার চেয়েছিল না, ওমর তাকে হত্যা করেছিলেন, কারণ সেই ব্যক্তি রাসূলের বিচার মানে নাই। কারণ দেখেছেন অমুসলিমের পক্ষে রায় গিয়েছে। অতএব সত্য যার সাথে থাকবে আমরা তার সাথেই থাকি। সত্য এবং ন্যায়ের শিক্ষাই হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। এক ইহুদি যুবক রাসূলকে মাঝে মধ্যে এসে খিদমত করতো, আসতো, হঠাৎ দেখলেন সে তো আসে না। কারণ কি?
খোঁজ নিয়ে দেখলেন অসুস্থ। ইহুদি যুবকের বাসায় গেলেন, তার শিয়রের পাশে বসলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন। এক পর্যায়ে বললেন, আসলিম ইয়া ফাতা আসলিম, হে যুবক মুসলিম হয়ে যাও। মানুষ যখন অসুস্থ থাকে একটু মনটা নরম থাকে না? তো যুবক কি করতে লাগলো, একবার রাসূলের চেহারার দিকে তাকায় আর একবার নবীজির তার বাবার চেহারার দিকে তাকায়, কি করবে বুঝতে পারছে না। বিশ্বনবী তার ঘরে গিয়ে তাকে আদর করছেন, তাকে মানে ইয়াদা করছেন, তার কাছে বিশ্বাস হচ্ছিল না। তখন সেই ইহুদি যুবকের বাবা ওই ছেলেকে বলেছিলেন, আতে আবাল কাসেম, আতে আবাল কাসেম, আবুল কাসেম যা বলে তুমি তাই করো। যুবক তখন বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো আমাদের ইসলাম। অতএব অমুসলিম ভাইয়েরা, আপনারা ইসলামকে ভুল বুঝবেন না, ইসলামের কাছে আসুন, ইসলামকে দেখুন। ওই যে সুমামা যখন মুসলমান হয়ে গেল, রাসূল প্রশ্ন করলেন, তখন সুমামা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছিলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে কুনতা আবগাদান নাস ইলাই ওয়াল আন আসবাহতা আহাব্বান নাস ইলাই, আপনাকে সবচেয়ে বেশি ঘৃণা করেছিলাম, এখন আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। আপনার মদিনা আমার কাছে সবচেয়ে অপছন্দের নগরী ছিল, এখন সবচেয়ে পছন্দের নগরী হয়েছে। সুবহানাল্লাহ। আমার সব সম্পদ ইসলামের জন্য আমি দান করে দিলাম। 3 দিন আগে যেই ব্যক্তি রাসূলকে হত্যা করতে চেয়েছিল, 3 দিন রাসূলের সান্নিধ্যে এসে তাকে দেখে, আচরণ দেখে মুগ্ধ হয়ে তার ভালোবাসায় পড়ে গেলেন। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়ামা, সবাই পড়ি না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই রহমতের ধারা, ফল্গু ধারা পৃথিবীর আনাচে কানাচে আমাদের পৌঁছিয়ে দিতে হবে। এই সংগ্রামে, এই আন্দোলনে, এই দায়িত্বে, এই দাওয়াতের কার্যক্রমে কারা কারা মৃত্যু পর্যন্ত থাকতে রাজি আছেন, আল্লাহকে হাত উঁচু করে দেখান। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।